টিটাগড়ে মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষার সামগ্রী বিতরণ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সোমবার জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা দিতে বসতে চলেছে ছাত্রছাত্রীরা। 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। আর তার আগে ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে পরীক্ষা সামগ্রী বন্টন করা হলো টিটাগড় পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই দিন টিটাগড় পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের মিলনগড়ের ছাত্রছাত্রীদের এই পরীক্ষা সামগ্রী বন্টন করা হয়। এই দিন মোট 40 জন ছাত্রছাত্রীদের হাতে উপহার তুলে দিয়ে উৎসাহিত করা হয় এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করা হয়। এই কর্মসূচি নিয়ে বলতে গিয়ে তৃণমূল কর্মী তানভীর কুরেশি জানান,
टीटागढ़ म्युनिसिपल के 14 नंबर वार्ड में माध्यमिक जो परीक्षा स्टूडेंट जो दे रहे हैं, हम लोग उनसे जाकर मिल रहे हैं, उन्हें तोहफा दे रहे हैं, उनको कॉन्ग्रेचुलेशन बोल रहे हैं ताकि वो अच्छे नंबरान से पास हो और आगामी दिन में हमारे टीटागढ़ का, हमारे वार्ड नंबर 14 का नाम रोशन करे।
कितना स्टूडेंट परीक्षा दे रहे हैं?
लगभग हमारे 14 नंबर वार्ड से 35 से 40 स्टूडेंट इस बार हैं। बहुत ही खुशी की बात है और हम लोग यही दुआ करते हैं कि आने वाले दिन में ये हमारे स्टूडेंट अच्छे नंबर से पास हो और हमारे टीटागढ़ का नाम रोशन करे, हमारे वेस्ट बंगाल का नाम रोशन करे।
গিফট আছে আপনার জন্য, মাধ্যমিকের পরীক্ষা দিচ্ছ বলে ভালো করে পরীক্ষা দাও। তৃণমূল কংগ্রেস তরফ থেকে গিফট আছে তোমার জন্য, মাধ্যমিকের পরীক্ষা দিচ্ছ বলে। ভালো করে পরীক্ষাটা দাও, নম্বরটা ভালো নিয়ে আসো, আমাকে খুশি দেওয়া হচ্ছে। ভালো করে পরীক্ষা দাও, আগামী দিনে ভালো নম্বর নিয়ে আসো, ঠিক আছে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।